আশি হাজার টাকায় পালসার, পঁচাশি হাজার টাকায় পালসার, সত্তর হাজার টাকায় পালসার, আর এটা কত?
সত্তর হাজার,
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
মানে কোনটা নেবেন? পালসারও কিন্তু মেলা আছে, আরো আছে ওইদিকে।
জি, আরো আছে ওদিকে দুই।
ভাই হাতে রেখে দাম বলার কিন্তু কোনো সুযোগ নেই, একবারে ফিক্সটা বলবেন, কারণ পাইকারি মানে পাইকারি।
না, এক জি আমি একবারে ছেড়ে দিয়ে বলছি
পঁচাত্তর আট টিয়ার, সত্তর আট টিয়ার, সত্তর আট টিয়ার, সত্তর আট টিয়ার, কোন আট টিয়ারটা লাগবে?
সত্তর সত্তর। জি, তিন তিনটে বাইক আছে অনলি সত্তর হাজার করে, আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার,
জি, মাত্র আটাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার।
আটাত্তরে ডিসকভার, পঁচাত্তর পঁচাত্তর হাং, আর ওইটা হচ্ছে সত্তর,
জি টাকায় এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশে এক্স ব্লেড,
আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
অনলি পঁয়ষট্টি হাজার ইগনিটর,
জি, মাত্র পঁয়ষট্টি। এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁচাত্তর হাজার, পঁয়তাল্লিশ হাজার,
জি, অনলি পঁয়তাল্লিশ দিলাম অনলি আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায় নাইট রাইডার। সর্বনিম্ন বিশ হাজার থেকে শুরু করে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এক লক্ষ, এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত বাজেট যাদের, তাদের জন্য হিউজ পরিমাণ বাইকের কালেকশন ভিউয়ার্স। এবং আজকে এমন একটি জায়গাতে চলে আসছি যেখান থেকে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু পাইকারি রেটে কিনতে পারবেন। একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি, দোকানের সবগুলো বাইকও যদি আপনি কিনেন তাহলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে। এবং প্রত্যেকটা বাইক কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে। আর আজকে যে কালেকশনগুলো থাকতেছে প্রত্যেকটা কালেকশন হচ্ছে সব জনপ্রিয় কালেকশন। আর এই বাইকগুলোর জন্য সবাই কমেন্টস করেন, সালাউদ্দিন ভাই আরটিআর চাই, পালসার চাই, ইগনিটর চাই, হাং চাই, ডিসকভার চাই। সুতরাং সবগুলো জনপ্রিয় কালেকশন আজকের ভিডিওতে থাকবে, সবাই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আমার সাথে আজকে আছেন রবিউল ভাই। রবিউল ভাই কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনি ভালো আছেন তো?
আমি এখন আছি রুমা হাসান নিউ বাইক হেভেনে, তাই তো?
জি জি জি
অনেকদিন পরে আপনার সাথে দেখা, কি অবস্থা বলেন তো ভাই?
জি ভাই, অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন।
জি
আজকে গাড়ির দামটা কেমন থাকবে? পাইকারি থাকবে তো?
জি অবশ্যই।
অবশ্যই থাকবে।
জি
আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
যাক, শুরুতে জানাচ্ছি দেশ ও দেশের বাইরের থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে।
আচ্ছা
যদি কোনো ভাই ঢাকা, ময়মনসিংহ এবং পাঁচদানার দিক থেকে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন, চান্দুরা, পল্লী বিদ্যুৎ, মৌচাক, আশুলিয়া, সাভার, এদিক টাঙ্গাইল এদিক দিয়ে আসেন, বগুড়া, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন Ruma Hasan new bike haven. আর যদি কোনো ভাই আসতে না পারেন, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন ঘরে বসে।
আচ্ছা, ঠিক আছে, আমরা তাহলে শুরু করি। কোন দিক থেকে শুরু করবেন প্রথমে?
জি,
নতুন কালেকশন কোনগুলা বলেন, আপডেট কালেকশন এই মাথা থেকে শুরু করবেন।
আপডেট সব জায়গাতে আছে, আবার সব জায়গাতে নাই।
আচ্ছা, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন, আর অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার করে দিবেন। অলরেডি অনেকেই কমেন্টস করে ফেলছে, আমরা সবার কমেন্টসগুলো পড়বো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা কি?
Suzuki Suzuki Hayate E P,
Suzuki Hayate. Okay,
Suzuki Hayate E P, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, বিশের মডেল, বিশ থেকে সাতাশ পর্যন্ত নাম্বার করা আছে।
আচ্ছা,
আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মায়ের মস্কে কোনো স্কেচ কোনো কাম নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকায়।
অনলি সত্তর, ফিক্সড প্রাইস, শিওর?
জি, অনলি সত্তর। জি জি, একবারে যে
আচ্ছা, আসলে কিন্তু সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে বিশেষ করে আপনি একটু কনসিডারের সুযোগ রাখবেন।
জি জি অবশ্যই অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
আচ্ছা, ওকে, পরবর্তীতে চলে আসি, এটা কি? এটা হচ্ছে টার্বো,
এটা হচ্ছে আপনার রানারের টার্বো, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। এটা আপনার একুশের মডেল, একুশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ নাই, আনটাচ ইঞ্জিনের বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা। ভাই হাতে রেখে দাম বলার কিন্তু কোনো সুযোগ নেই, একবারে ফিক্সডটা বলবেন, কারণ পাইকারি মানে পাইকারি।
না, এক জি আমি একবারে ছেড়ে দিয়ে বলছি,
আচ্ছা, মাত্র কত?
অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন টার্বো। ওকে, আমরা পরবর্তীতে চলে আসি নাইট রাইডার,
জি, এটা হচ্ছে আপনার রানারের নাইট রাইডার, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। আর এটা কিন্তু তেইশের মডেল, তেইশ তেইশে কিনা, তেইশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা।
তেইশের মডেল,
অনলি সতেরো হাজার, সতেরো না আঠারো হাজার কিলো চলা, আঠারো হাজার কিলো চলা।
আঠারো হাজার চলা,
বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ কোনো কাজ পাবেন না, আনটাচ ইঞ্জিনের বাইক। আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকায়।
অনলি সত্তর, সত্তর হাজার টাকায় নাইট রাইডার।
জি, মাত্র সত্তর হাজার টাকা।
দুই হাজার টাকা কমাই দেন এটাতে, দুই হাজার কমাই দেন,
হুম, আচ্ছা যাক, দিলাম অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকায় নাইট রাইডার। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, পরবর্তীতে দেখতে পাচ্ছি হচ্ছে আমরা X blade. X blade lover যারা আছেন আপনারা কিন্তু এটা দেখতে পারেন,
জি, হিরো হোন্ডা এক্স ব্লেড, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। এটা আপনার বিশের মডেল, বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ কোনো কাজ পাবেন না, আনটাচ ইঞ্জিনের বাইক। বাইকটি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশে এক্স ব্লেড।
জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা এক্স ব্লেড ভাই দিয়ে দিছে।
আজকে পাইকারি দেন, আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন,
আমি এটা আসলে পঁয়ত্রিশ ছিল, আর তিরিশ করে দিয়ে দিছি।
এক লাখ তিরিশ হাজার।
জি, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা আরটিআর দেখতে পাচ্ছি,
আর টিআর, এটা আপনার ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, ফুল টাকার নাম্বার। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই। আর ঢাকার নাম্বারে পাবেন। আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার, মাত্র পঁচাশিতে আরটিআর।
জি, মাত্র পঁচাশি। জি,
আচ্ছা ওকে, আমরা আরো একটা আরটিআর দেখতে পাচ্ছি,
এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। এটা দশ বছরের নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকায়।
অনলি সত্তর,
জি, মাত্র সত্তর হাজার টাকা। ও ওটা কিন্তু ডাবল ডিস্কের, আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
সত্তরে আরটিআর। এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক।
জি
আচ্ছা, কথা আরেকটু জোরে বলতে হবে ভাই, হ্যাঁ আরেকটু জোরে কথা বলতে হবে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা পরবর্তীতে আরো একটা আরটিআর দেখতে পাচ্ছি,
জি, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। এটা আপনার তেরোর মডেল, তেরো থেকে তেইশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটিও পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকায়।
অনলি সত্তর, সত্তর হাজার টাকা আরটিআর,
জি, মাত্র সত্তর। জি, এটাও আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, সাতাশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, একবারে ফুল টাকার দশ বছরের নাম্বার করা। আর বাইকে একটি টাকারও কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটিও থাকছে অনলি সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা।
জি
আচ্ছা ওকে, আমরা আরেকটা আরটিআর দেখতে পাচ্ছি,
জি, এটাও আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মস্কার, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। দশ বছরের নাম্বার করা আছে। আর বাইকটি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার, তার মানে পঁচাত্তর আরটিআর, সত্তর আরটিআর, সত্তর আরটিআর, সত্তর আরটিআর, কোন আরটিআরটা লাগবে?
যে মাত্র পঁচাত্তর, সত্তর সত্তর। জি, তিন তিনটে বাইক আছে অনলি সত্তর হাজার করে।
আচ্ছা ওকে, যার যেটা লাগে চলে আসে। কথার বয়স অনেক সুন্দর আছে ভাই। ওকে thank you, দাম শুনে ভালো লাগলো। আবু খান অসংখ্য ধন্যবাদ। মনোটন আছে কিনা, মাহফুজ লাগছে মনোটন আছে কিনা? মনোটন মনে হয় আজকে নাই।
জি না না,
ওকে, বাইরেও কিন্তু কালেকশন আছে। আমি বলেছি আজকে যে সর্বনিম্ন বিশ হাজার থেকে শুরু করে দেড় লাখ টাকা বাজেটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। সবাই একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি আপনার বাইকটা আপনি পেয়ে যাবেন। আমরা পালসার দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হচ্ছে বাজাজ পালসার। এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ষোলোর মডেল, ষোলো থেকে আঠারো পর্যন্ত নাম্বার করা আছে। আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁচাশি হাজার টাকায়।
অনলি পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকায় পালসার।
জি, মাত্র পঁচাশি। জি,
আচ্ছা আরো একটা পালসার
বাজাজ পালসার, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার পাবেন। আর ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা। জি, অনলি সত্তর।
সত্তর হাজার টাকা, সত্তর হাজারে পালসার। আচ্ছা এটা কত মডেল?
হ্যাঁ, এটাও আপনার ষোলোর মডেল, ষোলো থেকে বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। আর বাইকের কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটিও থাকছে অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা। আচ্ছা, আরেকটা পালসার।
জি, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা আছে, যা কিছু আছে সব কিছু জেনুইন, মানে অরিজিনাল। গাড়িটা দীর্ঘদিন অনেক দিন কিন্তু বসা ছিল, একবারে অনেক দিন দীর্ঘদিন বসা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাইকটা একই একটি টাকারও কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন, চালাবেন। এটা আপনার দশ বছরের নাম্বারে পাবেন, সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। আর বাইকটি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর এই বাইকটি থাকছে অনলি আশি হাজার টাকায়, যে মাত্র আশি হাজার টাকায়,
আশি হাজার টাকা। তার মানে আশি হাজার টাকায় পালসার, পঁচাশি হাজার টাকায় পালসার, সত্তর হাজার টাকায় পালসার, আর এটা কত?
সত্তর হাজার,
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
মানে কোনটা নেবেন? পালসারও কিন্তু মেলা আছে, আরো আছে ওইদিকে।
জি, আরো আছে ওদিকে দুটো, জি আরো ওদিকে আছে।
আচ্ছা ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন। আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে এটা কি বাইক ভাই?
এটা আপনার হ্যাঁ আর কে আর, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
আর কে আর
এটা আপনার ডাবল ডিস্কে পাবেন, এফআই ইঞ্জিন। আর বাই এই বাইকটি কিন্তু তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না। আর বাইকটি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি এক লাখ টাকায়, যে মাত্র এক লাখ টাকায় পেয়ে যাবেন।
এক লাখ টাকা। আজকে পঁচানব্বই করে দেন এই বাইকটা স্পেশালি,
আচ্ছা যাক, যেহেতু ভাই বলছে অনলি পঁচানব্বই হাজার করে দিলাম।
পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন এত বড় একটা বাইক। আচ্ছা, আমরা যদি ইগনিটর দেখাই এই পাশে,
জি, হিরো ইগনিটর, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা আপনার রংপুরের নাম্বারে পাবেন। এটা আপনার বাইশের মডেল, বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার।
অনলি পঁয়ষট্টি হাজার ইগনিটর। আচ্ছা, Fashion Pro
Fashion Fashion Pro, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। এটা আপনার আঠারো মডেল, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি ষাট হাজার টাকায়, অনলি ষাট।
অনলি ষাট হাজার, ষাট হাজার টাকা ফ্যাশন প্রো।
জি
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আমি কুয়েত থেকে অনেকদিন পরে আপনার ভিডিও দেখলাম। আচ্ছা আব্দুল ওয়াহাব, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা মুবারক লেখছে হচ্ছে কাপাসিয়া থেকে দেখছি, ডিসকভার একশো পঁচিশ সিসি আছে কিনা?
জি আছে।
জি আছে ভাইয়া। শরীফুল্লাহ লেখছে হচ্ছে আশুলিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আমরা হিরো অ্যাচিভার দেখতে পাচ্ছি,
হিরো এসিবার, এটা আপনার একশো পঞ্চাশ সিসি, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আনটাচ ইঞ্জিনের বাইক, সতেরো মডেল, সতেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। আর বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না। আর এই বাইকটি থাকছে অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্নতে অ্যাচিভার,
জি, অনলি অনলি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা অ্যাচিভার। আচ্ছা, আমরা সিবিজেড দেখতে পাচ্ছি
এটা হচ্ছে আপনার সিবিজেড এসটিম, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। ডাবল ডিস্কে পাবেন, ডাবল ডিস্কে পাবেন।
ডাবল ডিক্সের,
বাইকটি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তরে সিবিজেড, পঁচাত্তরে সিবিজেড।
জি, অনলি পঁচাত্তর।
আচ্ছা, আমরা ডিসকভার দেখতে পাচ্ছি ওয়ান টোয়েন্টি ফাইভ, যে ভাইটা কমেন্টস করছে আপনি এটা দেখতে পারেন,
জি, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছর, আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার,
জি, মাত্র আটাত্তর হাজার টাকায়।
আটাত্তরে ডিসকভার। আচ্ছা, আমরা যদি হাং দেখাই এই পাশে
জি, হিরো হোন্ডা হাং, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। এটা আপনার উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, ডাবল ডিস্কে পাবেন। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। বাইকটি এতটাই ফ্রেশ আছে, মানে না চালাইলে বুঝতে পারবেন না।
বুঝতে পারবে না,
আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায় ডাবল ডিক্সের হাং।
জি,
আচ্ছা, আরো একটা হাং দেখতে পাচ্ছি আমরা,
আরও একটা হাং আছে, এটা আপনার তেরো মডেল, তেরো থেকে তেইশ পর্যন্ত নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আনটাচ ইঞ্জিনের বাইক। বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। এটাও ডাবল ডিস্কে পাবেন। আর এই বাইকটিও পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তরে হাং।
জি, অনলি পঁচাত্তর।
আচ্ছা, আরেকটা হাং দেখতে পাচ্ছি আমরা,
এটা ডাবল না সিঙ্গেল? ডাবল এই কয়া প্লাস। হ্যাঁ
আরো একটা রেড কালার,
জি, রেড কালারের হাং পাবেন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এটাও ডাবল ডিস্কে পাবেন, উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটিও পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর,
জি, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর পঁচাত্তর হাং, আর ওইটা হচ্ছে সত্তর।
জি
আচ্ছা, পালসারে যদি আমরা চলে আসি, যারা পালসার খুঁজতেছেন, এই যে এখানে কিন্তু আরেকটা পালসার আছে।
জি জি, পালসার, পালসার এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন।
ওকে,
এটা আপনার পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি আশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায়।
আশি পঁচাশিতে পালসার।
জি,
আচ্ছা, ওকে, ডিসকভারটা সত্তর রাখা যায় কিনা? মাহমুদ হুসাইন, কি করবেন, রাখা যায় না?
না ভাই,
আচ্ছা আসেন, আসলে একটু কমায় দেওয়া হবে।
এটা আপনার হোয়াইট কালারের ইঞ্জিন, খুব একটা জনপ্রিয় ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের বাইক.
আচ্ছা ওকে। Discover
Discover hundred, Discover hundred, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। এটা আঠারো মডেল, আঠারো থেকে চব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার, সত্তর করে দেন, সত্তর করে দেন,
জি, অনলি বাহাত্তর। হ্যাঁ আচ্ছা যাক, দিলাম অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা ডিসকভার আরো একটা দেখতে পাচ্ছি,
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, বারো থেকে বাইশ সাল পর্যন্ত। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার, পঁচাত্তরের ডিসকভার।
জি, মাত্র পঁচাত্তর। জি,
আচ্ছা আরেকটা ডিসকভার দেখতে পাচ্ছি,
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা, মাত্র সত্তর।
সত্তর হাজার টাকা। আচ্ছা আমরা এবার বাইরে চলে যাই, বাইরে অনেকগুলো বাইক রাখা।
মেট্রো প্লাস, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা আপনার দিনাজপুরের নাম্বারে পাবেন। প্রথম মালিকের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, আনটাচ ইঞ্জিনের বাইক। এটা আপনার একুশের মডেল, একুশের মডেল, একুশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে।
আচ্ছা
বাইকটি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজারের মেট্রো প্লাস,
জি, পঁয়ষট্টি হাজার, একুশের মডেল।
একুশের মেট্রো প্লাস। আচ্ছা স্প্লেন্ডার,
জি জি, এটা আপনার হোন্ডা
কি হিরো স্প্লেন্ডার
না না Hero I smart, Hero I smart, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার পাবেন।
I smart
এটা আপনার পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা টার্বো দেখতে পাচ্ছি আরেকটা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রানারের turbo, digital plate smart card, গাজীপুরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার।
জি, মাত্র পঁয়তাল্লিশ।
আচ্ছা বুলেট
রানারের বুলেট, এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। চব্বিশের মডেল, চব্বিশের মডেল, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ চল্লিশ হাজার টাকা চব্বিশের মডেল।
কত? চল্লিশ হাজার বুলেট। আচ্ছা
এইবার আছে মডিফাই করা বাইক, মডিফাই করা বাইক। এটা আপনার ইয়ামা ইয়ামা আর এক্স, ইয়ামা আর এক্স, এটা আপনার দশ বছরের নাম্বারে পাবেন।
আরেক
বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ নাই, কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আর এটা কত?
এটাও পঁচিশ, এটাও পঁচিশ।
হুম, এটাও পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পনেরো মডেল, পনেরো মডেল, এটা হ্যাঁ অনলি পঁচিশ হাজার টাকা।
এটা কত মডেল? এটা কত মডেল? পনেরো মডেল, অনলি পঁচিশ হাজার। আচ্ছা ঠিক আছে, ওকে। লোকেশনটা কোথায় একজন লেখছে, আচ্ছা আমরা লোকেশনটা বলে দিচ্ছি।
যাই হোক, আমরা দেখতে দেখতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে। রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ঢাকায়, ময়মনসিংহ এবং পাঁচদানার দিক থেকে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন, চান্দুরা, পল্লী বিদ্যুৎ, মৌচাক, আশুলিয়া, সাভার, নবীনগর, টাঙ্গাইল, রংপুর, লালমনিরহাট এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হেভেন। আর যদি কোনো ভাই আসতে না পারেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে। আর বাইক নেওয়ার আগে অবশ্যই বাইকের কাগজপত্র এবং বাইক ভালোভাবে দেখে শুনে বুঝে তারপর নেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।